Preview.
বলছি, আজকে তো মহিলা আহ, শিশু কমিশনার এসছে, কি বললো?
হ্যাঁ, এসেছে। শিশু কমিশন এসেছে, এসে সব মেয়ের মুখ থেকে শুনলো। আমি যেটা ঘটনা ঘটেছিল ওনাকে বললাম, উনি একটা আশ্বাস দিল যে ওনারা একটা ব্যবস্থা করে দেবে বলেছে। তো সেই হিসেবেতে একটু সাবধানতাও থাকতে বলেছে। সব এসেছিলো, এসে এই কথাই বলে গেল।
ঘটনা সম্পর্কে কি কি জানতে চেয়েছিল আপনাদের কাছ থেকে?
ঘটনা সম্পর্কে কী ঘটনা ঘটেছিল বুধবার দিনকে রাতে, সেই ঘটনা জানতে চেয়েছিলো। তো যেই ঘটনা ঘটেছিল আমি সব ওনাদেরকে বললাম, ওনারা শুনে বললো আচ্ছা ঠিক আছে, মেয়ের সাথে।
এই একটা কোলাঘাট এলাকায় পাশবিক ঘটনা ঘটে গেছে, আপনারা এলেন এবং একাধিক নেতৃত্ব, তারা রাজনৈতিক দল, তারা ডেপুটেশন দিয়েছেন। একটা পাশবিক ঘটনা কি চোখে দেখছেন বিষয়টাকে?
দেখুন, আমরা রাজ্য শিশু অধিকার সুরক্ষা ঘটনাটা তো অবশ্যই খুবই নক্কারজনক এবং পাশবিক ঘটনা। আমাদের আমরা সর্বতোভাবে চাই যে এর তদন্ত হোক এবং যিনি অ্যাকিউজ যে এবং তার যদি আরও আরও অনেকে যদি একাধিক যদি ব্যক্তি এই ঘটনাটার সঙ্গে জড়িত থাকে তাহলে প্রত্যেকেরই তদন্ত হোক এবং যথাযোগ্য শাস্তি হোক। কারণ কোনো নাবালিকার ওপরই এরকম ধরনের অত্যাচার বা নির্যাতন আমরা তো মেনে নিতে পারি না এবং মানার কোনো প্রশ্নই ওঠে না। আর তার সাথে সাথেই আমাদের দেখার ভীষণ প্রয়োজন যে যার ওপর হয়েছে এই ঘটনাটা, সেই মেয়েটি যেন ভালো থাকে এবং তার সুচিকিৎসা হয়। আমরা যে হাসপাতালে এই চিকিৎসাটি হয়েছে তাদের তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে তারা খুব দ্রুত এই যে মেডিকেল যে স্টেপগুলো নেওয়ার সেগুলো তারা নিয়েছেন এবং যারা ডাক্তার আছেন ওখানে, যারা কর্মীরা রয়েছেন হাসপাতালে, সবাইকে আমাদের।